পৃথিবীতে কিছু কিছু তিন ধরনের পুরুষ আছে যারা খুবই বিপজ্জনক। নাম্বার এক, দুলাভাই। কিছু কিছু দুলাভাই আছে বউয়ের সাথে নাই, শালির সাথে খুব রোমান্টিক। দুনিয়ার সব মিষ্টি কথা শুধু শালির জন্য। এই ধরনের দুলাভাই থেকে সাবধান, তারা শুধু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। নাম্বার দুই, ভাবিদের কলিজার দেবর। কিছু কিছু নারীরা পরিবারে বউ হয়ে এসে সবচেয়ে বেশি দেবরের সাথে বন্ধুত্ব করে, দেবরের সাথে অনেক ফ্রি হয়ে যায়, এতটাই ফ্রি হয়ে যায় যে ভাবি থেকে বউ হয়ে যায়। এগুলো থেকে সাবধান। নাম্বার তিন, ইনোসেন্ট ফেস মার্কা চেহারার কিছু কিছু পুরুষ দেখতে সুন্দর এবং ভদ্র, মেয়েদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু তাদের ভিতরটা বাটপাড়িতে ভরা। তাদের উদ্দেশ্য হচ্ছে সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে বলতে তাদের ক্ষতি করা। এরা বাহিরে একরকম, ভিতরে আর এক রকম। এই জন্য কিছু কিছু মেয়েরা অনেক আবেগী হয়, তারা খুব সহজেই বিশ্বাস করে ফেলে। ছেলেদের সুন্দর চেহারা দেখে নয়, চেষ্টা করবেন তাদের ভিতরটা জাস্টিফাই করা। সেই সব কিছু কিছু পুরুষদেরকে বলছি, কখনো বাটপারি করার চিন্তা করবেন না, কাউকে ঠকানোর চিন্তা করবেন না, তাহলে কিন্তু আপনিও ঠকবেন। ভিতরে বাহিরে একরকম থাকবেন, মুনাফিক হবেন না।